আমিন।
ফেনী পাঠানবাড়ি রোডস্থ মাদিনাতুন নূর মাদ্রাসার সবক প্রদান অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ জুন বৃহস্পতিবার মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফেনী জেলা হাফেজ পরিষদের সভাপতি হাফেজ মাওলানা জাকির হোসাইন।
আমি অভিভাবক এবং সচেতন উপস্থিতির কাছে যে কথাটুকু আমার থাকবে, আমাদের প্রতিষ্ঠান, শিক্ষক মণ্ডলী এবং ম্যানেজমেন্ট, অভিভাবক এবং অভিভাবিকা মণ্ডলী সকলের যৌথ প্রচেষ্টায় এই মাদিনাতুন নূর হিফজ মাদ্রাসাকে ফেনী শহর নয় শুধু সারা দেশে যেন এক নামে এক ডাকে চিনে সেই ধরনের একটি যোগ্য প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার উদাত্ত আহ্বান জানাই। এবং বিশেষ করে শুধু দেশ নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলীয় এই মাদ্রাসার ছাত্ররা সামনে প্রতিযোগিতায় দেশের জন্য ভালো ফলাফল বয়ে আনবে।
মাদিনাতুন নূর মাদ্রাসার পরিচালক মাওলানা আরফান উদ্দিনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে মাদ্রাসার ষাট জন শিক্ষার্থীকে পবিত্র কুরআনের সবক দেওয়া হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানে মাদ্রাসা শিক্ষার্থীরা পবিত্র কুরআন তিলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করেন। পরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠানের কার্যক্রম।
এটি দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের সাড়ে চার বছরে এখান থেকে প্রায় আমাদের পনেরো জন ছাত্র হিফজ শেষ করেছে এবং এই বছর আলহামদুলিল্লাহ আরো অনেকগুলো ছাত্র আমাদের এখান থেকে বের হবে। আজকে আমরা এখানে চারজনকে নাজরা সবক দিয়েছি। এই বছর আমাদের আরো অনেকগুলো ছাত্র সবক নিয়েছে। এটা আমাদের আজকে এই বছর দুই হাজার পঁচিশ সালের তৃতীয় হিফজ সবক অনুষ্ঠান। এখানে আমাদের এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ এখন প্রায় হিফজ বিভাগে পঞ্চাশ জনের উপরে স্টুডেন্ট রয়েছে। এছাড়া এখানে চারটে বিভাগে এই প্রতিষ্ঠান পরিচালিত পড়ালেখা হচ্ছে। পেলে থেকে তৃতীয় পর্যন্ত নুরানি বিভাগ, এখানে আমাদের দুই শতাধিক স্টুডেন্ট রয়েছে। এরপরে জেনারেল বিভাগ রয়েছে এখন আপাতত পঞ্চম শ্রেণী পর্যন্ত। এরপরে বিকালবেলা মুক্ত বিভাগ রয়েছে, আর হিফজ বিভাগ তো আছে। সব মিলে আমাদের এখানে প্রায় এখন তিনশো স্টুডেন্ট পড়ালেখা করতেছে।